ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে দেখাবো যে আমার বাড়ির পাশে একটা কত সুন্দর জায়গা আছে, যেখানে বিকেলবেলা ফ্রি মাইন্ডে আসলেও খুব সুন্দর লাগবে। তো আমরা আসি প্রায় ঘুরতে, তাই আজকে শেয়ার করলাম। তো জায়গাটাকে দেখো কেমন, দেখো জায়গাটাকে কত সুন্দর। এই জায়গাটাকে যদি কেউ চিনে থাকো অবশ্যই জানাবে যে কোথায়, যদি কারোর আশেপাশে ডায়মন্ডে বাড়ি হয় তো দেখিও। দেখো এখানে অনেকে পিকনিক করতে আসে, যেমন 25শে ডিসেম্বর, 26শে জানুয়ারি, 1লা জানুয়ারি প্রচণ্ড ভিড় থাকে। তো এরিয়াটাও খুব সুন্দর। দেখো এটা দিয়ে রাস্তা, এখানে এসে নামতে হয়। আর এখানে প্রচুর মাঠ, এবং এখনও দেখতে পাচ্ছি যে কতজন বসে পিকনিক করছে। আর এর পাশেই নদী, একদম নদী, সেখানে পার করা আছে, খুব সুন্দর। তো যাদের ডায়মন্ড এলাকায় বাড়ি তারা অবশ্যই বলতে পারবে যে এই জায়গাটা কোন। আর যাদের দূরভিত্তিক বাড়ি, যারা এখনও কোনোদিন ডায়মন্ডের আশেপাশে আসো বা জায়গাটাকে চেনো না, অবশ্যই আমি কমেন্ট বক্সে নামটা দিয়ে দেবো যে এটা কোন জায়গা। তো জায়গাটা কেমন অবশ্যই তোমরা কমেন্টে জানিও। Bye bye.